আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা bKash nagad ক্লোনটা এখনও করতে পারেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আপনাদের দেখাবো। দেখেন আমি আর ফোনে এখন পর্যন্ত এই যে এখানে আমি ঢুকবো, অ্যাপসে ঢুকবো। দেখেন অ্যাপসে ঢুকলাম, অ্যাপসে ঢোকার পরে দেখেন আমি এই এই বিকাশ এই বিকাশ অ্যাকাউন্ট আমি লগ ইন করবো। আপনাদের আমি দেখাইতেছি, এই কারণে আপনারা দেখেন। এই দেখেন আমি বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করবো, আপনাদের সম্পূর্ণ দেখাইতেছি যে কারণে এখানে একটু অ্যাডভাইস আসবে, এই অ্যাডভাইসটা আপনারা সম্পূর্ণ একটু স্কিপ করে দেখবেন বা এরকম করে দেখার পর ক্রস করবেন। দেখেন ক্রস, এখন আমার ফোন সম্পূর্ণ পারমিশন আছে, এগুলো দেখছেন, এগুলো কিন্তু আসছে আমার ফোনে এখন এখন লগ ইন নেই। আমি আপনাদের আমি দেখাবো আমার ফোনে কোন নাম্বারটা আমি লগ ইন করবো। আমার আমি আপনাদের একটা নাম্বারটা আমি দেখাই। দেখেন আমি নাম্বারটা আপনাদের দেখাই। আমার এই দুই নাম্বার সিমের ফ্রডটা আমি আপনাদের এখানে আমি লগ ইন করবো, আপনাদের দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন দেখেন আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখেন এখানে দেখেন এখানে আমার নাম্বারটা দেখাচ্ছে। দেখেন এই নাম্বারটা আমি এখন বিকাশ লগ ইন করবো। দেখছেন এই নাম্বারটা আমি এখন লগ ইন করবো, আপনারা তারা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন। আমি এখন এটা ক্রস করলাম, এখানে ব্যাক দিলাম, ব্যাক দিয়ে আমার অ্যাপসে আমি চলে গেলাম। যাওয়ার পর দেখেন আমি এই নগদ বিকাশ অ্যাপসে এই দেখেন এই যে এখন আমি এই বিকাশ অ্যাপসে ক্লিক করবো। দেখেন এখানে অ্যাডভাইস দিচ্ছে, দেওয়ার পর আপনারা ক্লিক করে সম্পূর্ণ খেদাই দিবেন, খেদাই দিয়ে আবার ঢুকবেন, এরকম ঢুকিয়ে এই দেখেন আবার আসলাম। দেখেন দেখছেন আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার এটা ঘুরতেছে। দেখেন এগুলা সম্পূর্ণ আসতেছে। দেখেন এই যে এগুলো এখানে আসার পর আপনারা দেখেন এই যে এখন পরবর্তী ধাপ এগুলা ক্লিক করবেন। এগুলা পরবর্তী ধাপ ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে registration, log in, log in by registration, এখানে এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা আমি আমার নাম্বারটা এখানে আমি দিই। দেখেন ওই নাম্বারটা আমি মুখস্থ করে নিতে পড়তে পারি না, এই নাম্বারটা আমি দিলাম। দেখেন নাম্বারটা দিলাম, দেখেন দেওয়া হয়ে গেছে কিন্তু। দেখেন এখন ওটিপি আসবো, ওটিপি আসায় অপেক্ষায় আছি আমরা। দেখেন দেখেন ওটিপিটা এসে পড়ছে বলতে বলতে, দেখছেন আপনারা দেখতেই পারলেন ওটিপিটা আসে পড়ছে। ওটিপিতে ক্লিক করলাম, দেখেন এখানে দেখাচ্ছে পাসওয়ার্ডটা। পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আমার ফোনে বিকাশটা লগ ইন হয়ে যাব। আমি এখন আমার ফোনে পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, পাসওয়ার্ডটা আমি এখানে দিলাম। দেখেন আমার ফোনে অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়েছে। এখানে সম্পূর্ণ স্কিপ করলাম, স্কিপ করে দেখেন এখন আমি এই লোগোতে চাপ মারলাম। এই কানি বা একটা লোগো আছে দেখছেন বিকাশ অপশন, এনে চাপ মারলাম। চাপ মারার পর আপনারা এখানে যায় এই যে অ্যাপসে ক্লিক করবেন, লগ আউট। এখানে ঢুকে আপনারা চার পাঁচবার লগ আউট লগ ইন করবেন। দেখেন আমি করি আপনাদের সামনেই, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। দেখছেন আমি এখন সম্পূর্ণ আপনার সামনে পাঁচবারই করলাম, আরেকবার করে নিই, এই জন্য ছয়বার হয়ে গেল। দেখেন আমি ছয়বার করে সামনে সামনে আপনাদের লাইভ সাপোর্টও করলাম, তা আপনারা সম্পূর্ণ দেখতেই পারছেন। কিন্তু আমার বিকাশটা এখন আপনাদের এখন আমি নাম্বারটা আমি দেখাই একটু।
আমার নাম্বারটা দেখতেই পাচ্ছেন না, দেখেন আমার নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু এই যে এই নাম্বারটা আমি কেবল লগ ইন করলাম, আপনাদের দেখালাম কিন্তু। এখন আমি এই সিমটা আমার ফোনে লগ ইন রাখবো কেমনে, তা আপনাদের আমি সম্পূর্ণ দেখাবো, এ কারণে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার কাছ থেকে যদি অ্যাপটা কেউ নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে বলে দিই, zero one six two nine six double four eight two three না জিরো ওয়ান সিক্স চৌষট্টি আটচল্লিশ তেইশ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার লক দিতে পারেন। দেখুন আমি এখন এখানে ক্লিক করার পর আমার এই যে উপরে দেখেন আমার ফ্লাইট মোড একটা অপশন আছে, দেখেন ফ্লাইট মোড লেখা অপশন, আমি ফ্লাইট মোডে ক্লিক করলাম। দেখেন আমি ফ্লাইট মোডে ক্লিক করবো, ফ্লাইট মোডে ক্লিক করলাম, দেখছেন আপনারা। আমি ক্লিক করার পর এখন আমার সিমটা আমি চেঞ্জ করবো, তা আপনারা আমি আপনাদের দেখাতেই পারছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সিমটা আমি খুলতেছি, একটু অপেক্ষা করেন, আমি সিমটা খুলতেছি, আমি সিমটা একটু চেঞ্জ করি, আমি সিমটা দেখেন আমি সিমটা ক্লিক করলাম, আমার এখন দুই নাম্বার সিমটা খুললাম। দেখেন আমি দুই নাম্বার সিমটাতে ভরছি, ওই দুই নাম্বার সিমটা খুলে আমি আলাদা আর একটা সিম ফোনে ভরতাছি। দেখুন আমাদের এখানে দেখাচ্ছে আপনার সিম কার্ডটি পুনরায় চেকিং করে। আমি দেখেন আমি এখন আসার পর আমি আমার নতুন করে আমি আরেকটা সিম চেঞ্জ করলাম, চেঞ্জ করার পর এখন আমি দেখেন আসলাম, এখানে এখানে আসলাম, দেখেন আপনি ইন্টারনেট কানেকশন চালু করেন এরকম লেখা আসবো। আসার পর দেখেন আমি আমার ফ্লাইট মোডটা আমি অফ করলাম, এখন চালু আছে, অফ করে দিয়ে ডাটাটা বন্ধ করে দিলাম, সাথে সাথে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবো। দেখেন অপেক্ষা করার পর দেখেন আমার দেখাচ্ছে ইন্টারনেট কানেকশন চালু করুন, ঠিক আপনারা এরকম লেখা আসলে দেখেন এই যে তারপরে এগুলা এগিয়ে যাবেন। তারপর এখানে আমার দেখেন আমাকে চাচ্ছে আপনাদের ডাটাটা ইন্টারনেট কানেকশন ডাটাটা চালু করুন, দেখেন এখানে দেখাচ্ছে। তা আপনারা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন দেখছেন এই দেখেন এই যে, তা আপনারা কিন্তু দেখতে পারলেন এখন এই লেখাটা আছে। আমি এখন এখানে ক্রস দেখেন আমি ডাটাটা এখন চালু করলাম, চালু করার পরে ক্রসে চাপ মারলাম, তো চাপ মারার পর আমার ফোনে পাসওয়ার্ডটা আমি এখানে দিলাম, দেখেন পাসওয়ার্ডটা দিলাম, এখন পর্যন্ত আমার ফোনে লগ ইন হয়ে গেছে। দেখেন আপনাদের আমি আরেকবার লগ আউট করে দেখাই, দেখেন এখন কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখেন দেখছেন আমার অ্যাকাউন্টটা টাকা আছে এখন বাইশ টাকা, সমস্যা নাই। এখন আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমি আপনাদের দেখালাম। এখন কেউ নিতে চান অ্যাপটা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।